Hello everyone, so Dhaka Central ইউনিভার্সিটির পরীক্ষা নিয়ে যারা অনেক বেশি হচ্ছে আগ্রহী, because এখন কিন্তু আমাদের শেষ একটা পাবলিক পরীক্ষা যদি বলি সেটা হইল Dhaka Central University. তো এই ভর্তি পরীক্ষার আবেদন কবে থেকে শুরু হচ্ছে, এখানে সেকেন্ড টাইমাররা পরীক্ষা দিতে পারবে কিনা, ইমপ্রুভমেন্ট যারা দিয়েছে, কারণ এটা অনেকেই কোশ্চেন করেছে ভাই আমি ইমপ্রুভমেন্ট দিয়েছি, আমি কি এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারবো কিনা, এবং আরেকটা কোশ্চেন আছে যে ভর্তি পরীক্ষাটা অ্যাকচুয়ালি কবে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো প্রত্যেকটা তোমাদের কোশ্চেনেরই আমি অ্যান্সার জানাবো। আর আমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন ব্যাচ কিন্তু চলতেছে, সায়েন্স, আর্টস, কমার্স তিনটা বিভাগেরই কিন্তু আমাদের Dhaka Central University preparation batch এখন রানিং রয়েছে এবং এগুলোর উপরে কিন্তু ডিসকাউন্ট চলতেছে। হ্যাঁ, তো তোমরা যারা অ্যাড হইতে চাও তারা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট একটা মেসেজ দিলেই কিন্তু আমরা তোমাদেরকে রিপ্লাই করে দিব এবং আমাদের সাথে তুমি যুক্ত হয়ে যেতে পারবে। আর এবছর যেহেতু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির পরীক্ষা একদম শেষে হচ্ছে, তো সেক্ষেত্রে তোমাদের যে এক্সাম সেগুলো অবশ্যই রুটিন ওয়াইজ এগুলো চলবে এবং লাইভ ক্লাস থাকবে বারোটা, because তোমাদের কোন জায়গাগুলোকে পড়তে হবে, কোন জায়গাগুলোতে কতটুকু অংশ পড়লে তোমার ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে কমন আসবে, সো আমরা কিন্তু এটা স্পেসিফিকভাবে ক্লাসের মাধ্যমে আসলে তোমাদেরকে দেখাই দিব। সো প্রিপারেশান নিয়ে কোনো প্রবলেম যাতে না হয় এবং প্রিপারেশন যাতে তুমি সুন্দরভাবে নিয়ে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির একটা ভালো একটা পজিশন তুমি লাভ করতে পারো, তো সেটাই হচ্ছে আমাদের লক্ষ্য। আর বিস্তারিত সলভ আর মেরিট পজিশন দেওয়া হবে, যেহেতু অনেক অনেক স্টুডেন্ট একসাথে অ্যাড হবে। এরপর ডিজিটাল মূল বই থেকে প্রশ্ন ব্যাংক সব কিছুই আমরা এখান থেকে দিয়ে দিব। আর এছাড়াও আমাদের শিওর কমন সাজেশন কতটুকু কোন জায়গা থেকে পড়তে হবে সেগুলো তো আমরা ক্লাসে বলে দিব, প্লাস আমাদের পিডিএফও আমরা দিয়ে দিব। আর যে কোনো প্রবলেমে তোমরা আমাদের সাথে কিন্তু চব্বিশ ঘন্টায় যোগাযোগ করতে পারবা, সেটা হোয়াটসঅ্যাপেও আমরা সুযোগ রাখবো, আমরা টেলিগ্রামে সুযোগ রাখবো। সো যেখানে তোমাদের স্বাচ্ছন্দ্যবোধ তোমরা করো সেখানেই কিন্তু তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট রাখতে পারবা। সো এখন আসো যে আমাদের লেটেস্ট কী আপডেট রয়েছে। তো শিক্ষা মন্ত্রণালয় ও বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন অর্থাৎ ইউজিসির সূত্রগুলো বলছে যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা দ্রুত আয়োজনের লক্ষ্যে মিটিং কিন্তু হয়েছে এবং তোমরা জানো যে জুলাই মিটিং হওয়ার কথা রয়েছে। কিছু অনাকাঙ্ক্ষিত জটিলতায় এখনও চূড়ান্ত সিদ্ধান্ত কিন্তু আসেনি, অর্থাৎ একদম ফিক্সড করে তারা বলেনি যে কবে নাগাদ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, ডেট তারা অ্যানাউন্স করেনি। তবে জুলাইয়ের ভর্তি পরীক্ষার কিন্তু সার্কুলার প্রকাশিত হবে, অর্থাৎ এই মাসেই কিন্তু তোমাদের এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির সার্কুলারটা প্রকাশিত হবে। সেই ধারাবাহিকতায় অগস্টের শেষে অথবা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হয়ে যাবে। অর্থাৎ আমাদের হাতে কিন্তু খুব বেশি সময় আছে, ব্যাপারটা কিন্তু এরকম না। তার মানে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য আমরা কিন্তু অনেক বেশি সময় পাচ্ছি না, আমাদের হাতে হাইস্ট দেড় থেকে দুই মাসের মতো টাইম আছে, এর মধ্যেই কিন্তু আমাদের ভর্তি পরীক্ষাটা হয়ে যাবে। সো আশা করছি যে তোমাদেরকে আমি ব্যাপারটা বুঝাইতে পারছি এবং যারা এখন পর্যন্ত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নিয়ে সিরিয়াস হও নাই তারা এখন সিরিয়াস হয়ে যাও। অনেকের জাতীয়তে খুব ভালো পজিশন আসে নাই বা তুমি পছন্দের কলেজ পাও নাই, জাতীয় থেকে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অনেক বেটার, because এখানে অনেক অনেক সাবজেক্ট থাকবে, প্লাস হচ্ছে তোমার সিট সংখ্যা অনেক বেশি থাকবে, প্লাস এটা কিন্তু একটা পাবলিক ইউনিভার্সিটি, ঠিক আছে। সো সেক্ষেত্রে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি কিন্তু অনেক ভালো একটা অপশন। সায়েন্স, আর্টস, কমার্স যে যে ইউনিটেরই হও না কেন সবার জন্য আসলে এটা একটা ভালো একটা অপশন। আর সেকেন্ড টাইমাররা কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবে, আর ইমপ্রুভমেন্ট যারা দিয়েছে এইচএসসিতে তারাও কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবে, এটাই কিন্তু সূত্র বলছে। যেহেতু সেকেন্ড টাইমারদের জন্য একটা ভালো অপশন এইচএসসি তেইশ ব্যাচ, তো তোমরা অবশ্যই এটাকে কাজে লাগাও। এবং ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে যেহেতু অনেক ভালো ভালো সাবজেক্ট এবার অ্যাড হবে, তুমি কিন্তু তোমার মন মতো পছন্দ মতো একটা সাবজেক্ট নিয়ে এখানে পড়তে পারবে, ঠিক আছে। তো দেখা হচ্ছে নতুন একটা ক্লাসে নতুন একটা ভিডিওতে। আর যারা অ্যাড হইতে চাও তারা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে অ্যাড হয়ে যেতে পারো।